আসসালামু আলাইকুম। অনেকদিন অপেক্ষা করার পর আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমার শশার জমির কাজ ধরতে পারলাম। আজকে আমি যেহেতু এতদিন সুযোগ পাই নাই বৃষ্টির জন্য, তো আজকে আমি প্রথমেই একবারই চাষ দিয়ে জমিটাকে রেডি করে ফেলবো। কিন্তু যদি দুইটি চাষ দিয়ে একদিন বা দুই দিন একটু রেস্ট রাখা যায় তাহলে একটু বেশি ভালো হয়। তো আমি সে সময়টা পাইনি। যাই হোক, আজকের ভিডিওতে আমি কি আমার 8 শতাংশ জমির জন্য কতটুকু কি দিয়েছি বা কতটুকু খরচ হয়েছে তার একটা সংক্ষিপ্ত ধারণা দেব। যারা নতুন তাদের জন্য অনেকটা উপকৃত হবে আশা করি। আলহামদুলিল্লাহ। তো এখন আমি যেই সারগুলো মিক্স করছি, আমি সারের পরিমাণটা আগে বলে নিই। 8 শতাংশ জমির জন্য ডিএপি সার দিয়েছি 7 কেজি, এমওপি দিয়েছি 8 কেজি এবং টিএসপি দিয়েছি 10 কেজি, সাথে জিপসাম এটা হচ্ছে 3 কেজি এবং বোরন 500 গ্রাম বা হাফ কেজি। তো এই সারগুলোকে আমি 3টি চাষের পর জমিতে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে তারপরে আরও 2টি চাষ দিয়ে নেব। চাষ দেওয়ার পর তারপর অবশ্যই মই দিয়ে মাটিটাকে সমান করে দিতে হবে। এতে করে বেড করতে সুবিধা হবে, বেডগুলো সমান হবে। তারপর এখন বেড করার সময় প্রথমে সুতা দিয়ে লাইনগুলোকে সোজা করে টেনে নিতে হবে যাতে বেডগুলো সোজা হয়। তো জমির চারপাশে 1.5 ফিট করে একটি ড্রেন রাখতে হবে চারপাশে বাউন্ডারিতে। এতে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য অনেক কার্যকরী এবং পানির সেচ যখন দেওয়া লাগবে, শীত যেহেতু চলে আসতেছে বর্ষার পরেই, এটা মালচিং পদ্ধতিতে চাষ করলে অন্তত 3বার চাষ করা যায়, তাহলে একটা লং টাইম, তো তখন বৃষ্টি চলে যাবে। এজন্য এটা অবশ্যই অবশ্যই দিতে হবে। বেড সাইজ, বেড শশার ডাবল লাইনে বেড যে হবে, বেডের সাইজ হবে 3 ফিটের বেড এবং 4 ফিটের মালচিং এখানে ব্যবহার করতে হবে। আর 2 ফিট দিয়েছি আমি ড্রেন। এখানে একটা মাপকাঠি দিয়ে আমি প্রথমে চিহ্ন দিয়ে রেখেছি 2 ফিট আর 3 ফিটের। তো সেইভাবে সুতা টানিয়ে নিয়ে বেডগুলোকে করে ফেলতেছি। মাটিগুলো বৃষ্টি পেয়ে, আমি চাষ দেওয়ার পর বৃষ্টি চলে এসেছিলো, তো বৃষ্টি পেয়ে মাটিগুলো অনেক আটকে গেছে। এজন্য পরের দিন এই সারগুলো দেওয়া দরকার ছিল, কিন্তু দিতে পারিনি। এখন বেড করার সময় এখন দিচ্ছি। প্রথমে আমি নিজেই চেষ্টা করেছিলাম, অনেক কষ্ট হয়েছিল। 5টা বেড করার পর আর করতে পারিনি, পরে একজন লোক নিয়েছি, মামাকে নিয়েছি। তো এখানে যে সারগুলো দিচ্ছি, জৈব সারটা আমি এমনিতেও আমার বেডেই দিতাম, কিন্তু বাকি যেই 3টা সার এখানে দিচ্ছি এগুলোকে আমি পুরো জমিতে ছিটিয়ে দিতাম, তো বেডেও দেওয়া যায়। সারগুলো হচ্ছে, প্রথমে আমি জৈব সার নিয়েছি এই 8 শতাংশ জমির জন্য আমি 40 কেজি জৈব সার বা ভার্মি কম্পোস্ট বা পচা গোবর, 1 বছরের পুরনো পচা গোবর যাই নেন, তার সাথে 1 কেজি নিয়েছি কার্বোফুরান, ফুরাডান দানাদার কীটনাশক, তার সাথে নিয়েছি ম্যাগনেসিয়াম 2 কেজি এবং দস্তা বা জিঙ্ক এটা নিয়েছি 1 কেজি। এখানে দস্তা বা জিঙ্ক, যেটা জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম, এই দুইটা সার এখন দেওয়ার কারণ হচ্ছে কি, এই দুইটি সার টিএসপি সারের সাথে বা এমওপি সারের সাথে মিশিয়ে দেওয়া যায় না, এতে করে সারের কার্যকারিতা ক্ষমতা কমিয়ে ফেলে। এটা হয় একদিন আগে বা একদিন পরে দিতে হয়। একদিন পরে যেহেতু আমি দিতে পারিনি, এজন্য আমি এখন বেডের মধ্যে দিয়ে তারপর আমি বেডগুলোকে তৈরি করে নিচ্ছি। বেডগুলোকে মাটি উঠানোর পর অবশ্যই হাত দিয়ে ভালোভাবে ফিনিশিং করে বেডের সাইজটা অনেকটা কবরের মতো বা ইলশা পেটি বলে, মধ্যখানে উঁচু এবং দুই দিকে ঢালু, এভাবে করে নিতে হবে। করে নেওয়ার পর আমি আবারও দুই সারিতে বেডের অল্প আবার কিছু অল্প করে জৈব সার দিয়ে নিয়েছি এবং তারপর আমি মালচিংটা দিয়ে দেব। এখানে আমি জিআই তার কেটে পিন বানিয়ে নিয়েছিলাম, এতে করে কষ্টটাও কমবে, লেবার খরচ কমবে। আমি একাই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো জমিতে আমি একা মালচিং করে ফেলেছি, না হয় আরেকজন লোক লাগতো অবশ্যই যদি মাটি দিতে হতো। এটাতে যেমনিভাবে লেবার প্রয়োজন পড়ে না, আবার টাইমও অনেকটা অনেকটা বাঁচে। তো সেভাবে আমি দিয়ে নিয়েছি এবং মাটি অনেক সময় সরে যায়, কিন্তু পিনটা থাকলে অনেকটা ভালো হয়। তো মালচিং করার পর অন্তত 5 থেকে 6 দিন পর্যন্ত জমিটাকে এভাবে ফেলে রাখতে হবে, যাতে করে যে সারগুলো দিয়েছি জমিতে এই সারগুলো যেন ডিকম্পোস্ট হয়ে যেতে পারে। এতে করে পরবর্তীতে যখন চারা রোপণ অথবা বীজ যাই রোপণ করেন না কেন, এতে গাছটা খুব দ্রুত বেড়ে উঠবে। আলহামদুলিল্লাহ, আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আর আমারও জমি একদম কমপ্লিট অলমোস্ট। সবাই দোয়া করবেন আমার জন্য।